বাংলাদেশ_বনশিল্প_উন্নয়ন_কর্পোরেশন থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি সরকারি সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। শুরুতেই দেখতে পাচ্ছেন পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশ_বনশিল্প_উন্নয়ন_কর্পোরেশন এবং এখানে সার্কুলারটি প্রকাশিত তারিখ 21 মে 2024। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। শুরুতেই দেখতে পাচ্ছেন পদবি রয়েছে 1 সহকারী হিসাব কর্মকর্তা। এখানে গ্রেড 11 অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা 19টি। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এমকম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা 3 বছর অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগ স্নাতক থাকতে হবে। এরপর 2 সহকারী মাঠ তত্ত্বাবধায়ক গ্রেড 12 অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা 37টি। এখানে দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানে স্নাতক। 3 উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন গ্রেড 14 অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা 14টি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 4 উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, এখানে গ্রেড 14 অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা 15টি। এখানে বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতক অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। 5 নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা 14টি। এখানে ন্যূনতম এসএসসি পাস, টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ 6 নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা 13টি। এখানে টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতিসম্পন্ন ও এইচএসসি পাস হতে হবে বাণিজ্য বিভাগ থেকে। এখানে যতগুলো ক্যাটাগরি রয়েছে এখানে উল্লেখিত মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন।
এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। একজন সাধারণ প্রার্থীর বয়স কতর মধ্যে হলে অ্যাপ্লাই করতে পারবেন? 18 থেকে 30-এর মধ্যে যদি হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 27 মে 2024 সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ ও সময় 13 জুন 2024 বিকাল 5 ঘটিকা। তো এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। এখানে 1 ও 2 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 300 টাকা এবং 3 থেকে 6 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা। এই হচ্ছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।